রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি।
বসো ওখানে বসো,
ওই যে থালা থালা দাও
নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী।
আবার বসো,
মাছ আছে, মাংস আছে,
আসো আসো আসো।
আমার রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতন ভালোবেসে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
না রান্নাতে যাবো, তোমার রান্না যাওয়া
যাই হোক, আজকে রেসিপিটা দেখা যাক কী রেসিপি। আজকে রেসিপিটা হচ্ছে কাতলা মাছের
তোমায় দিচ্ছে না তোমার।
মাংস।
কাতলা মাছের মালাইকারি করতে কী কী লাগবে দেখুন। কাতলা মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আগে থেকে। একটা বাটিতে পেস্ট করে রেখেছি, মিক্সিতে করেছি সাদা সর্ষে, কালো সর্ষে, রাঁধুনি আর
আসো জামাই আসছে আবার।
মাংস
ডাবের নরম অংশ যেটা থাকে, যেটাকে আমরা চলতি ভাষায় বলি লেবা, সেইটা দিয়ে পেস্ট করে আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে রেখেছি আগে থেকেই।
মাছ দিয়ে
একটা
আর তুমি কি বলো?
গ্যাস অন করে খালি কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দেবো সর্ষের তেল। কাতলা মাছের মালাইকারিটা করবো পুরোপুরি সর্ষের তেল দিয়েই। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেল গরম হয়ে গেছে, নুন হলুদ মাখা মাছগুলো দিয়ে দেবো তেলের মধ্যে।
ভালো খা, আচ্ছা খা।
না না, এক গাল খেয়েছিল ভাত।
একদম।
হ্যাঁ, ভাতটা এক গাল খেয়েছিল।
এপিট ওপিট করে মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। এরম করে সব কটা মাছ ভেজে নেব।
তখন উঠেছে,
মাছ ভাজা গরম তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা সাদা জিরে, লং, এলাচ, দারচিনি।
অনেক দেরি হয়ে গেছে।
ফোড়নটাকে নেড়ে চেড়ে ভেজে নেব।
আড়াইটার সময় উঠি, তারপরে তরকারি চাপালাম,
ভাজা হয়ে গেছে। টমেটো আগে থেকে গেটারে ঘষে রেখেছিলাম, গেটার করা টমেটোটা দিয়ে দিলাম।
সব দেরি হয়ে গেছে। থাকি থাকি মা।
টমেটোর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি নুন।
তারপরে জানিস মা উঠে কোনো মতে উঠেছে, নাইটি মাইটি পরেছে, তারপরে লুঙ্গিটা পরেছে, পরেই বলে আমি যাই এবার।
টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে।
কি হলো?
ধনের গুঁড়ো দেবো অল্প করে,
এই তো মাছ দিয়ে দিলাম, দুটো ফেলে দিলাম মাছটা। কাকা খেয়ে নিচ্ছে, তুমি যাও যাও, তুমি যাও, বাবা খেয়ে নিচ্ছে না।
জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ।
কাকে বলবে?
মশলাটাকে কষিয়ে নেব।
আচ্ছা হ্যাঁ, যাও যাও যাও। দাদা ভাই আর বড় দাদা ভাইকে ধরে নিয়ে যাবে।
মশলাটা কষাতে কষাতে আগে থেকে যে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সাদা সর্ষে, কালো সর্ষে, রাঁধুনি আর নরম নারকেলের লেবা, সেটাকে দিয়ে দেবো।
তাড়াতাড়ি নেবো বলে কি করতে যাবে? কি করছিলে? আমি তোমায় বলবো না যে এটা দাও।
আর কাঁচা লঙ্কাও আছে এর মধ্যে দেওয়া।
আসে না, আমি ডাকতে গেছি, যেই পিছনে হাত আমার ঘরে গেছে।
মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
আমি আর কিছু করি না, হ্যাঁ করি ও আইছে। আসার পরে দুজন যেত না, ভাইয়ের গাড়িটা ছিল, গাড়িটা ছিল।
মশলাটা কষানো হয়েই এসছে প্রায়। আমি অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে একটুখানি আর একবার ভালো করে কষিয়ে নেবো জল দিয়ে।
পরিষ্কার বোতল নেই।
আমি
হুম, পরিষ্কার বোতল নিলে জল টল নেবে,
এটা বোতল দাও নয়।
স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম আর একটু, ব্যাস।
বোতলটাই নিবি।
এবার আমি জল দিয়ে দেবো। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসছে কষাতে কষাতে জল দিয়ে। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
দরকার বন্ধু দোকানে দুটো।
ঝোল পড়তে শুরু করে দিয়েছে। ভাজা মাছগুলো দিয়ে দেবো। অল্প একটুখানি স্বাদ হওয়ার জন্য একটু চিনি দিয়ে দেবো। মালাইকারিতে একটু চিনি না দিলে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ভাবটা না হলে। কাতলা মাছের মালাইকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে একটুখানি গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেবো, ব্যাস রেডি।
বকবে যদি ভাত না খাও তোমাকে তো আমাকে তাহলে আমাকে তোমাকে দুজনকেই বকবে।
কাতলা মাছের মালাইকারি এরকমভাবে করে একদিন দেখতে পারেন, আশা করি দারুণ লাগবে
বলবে কি হলো, শ্রেয়াংশ কেন ভাত খায়নি, ও ভাত না খেলে আমি কি করে ওকে দেখবো।
ভাতের সাথে, কিংবা যদি ভাবেন আপনারা ফ্রাইড রাইস সাথে খাবেন তাও খেতে পারেন। শুধু আমি গ্রেভিটা একটুখানি বেশি রেখেছি, ঝোল ঝোলটা আপনারা আরেকটু পারলে শুকিয়েও নিতে পারেন।
এই যে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে,
দারুণ লাগে একটা অন্যরকম স্বাদের কাতলা মাছের এই রেসিপিটা।
এই যে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে, বলছে এই যে সাংসার ভাই তো আজকে লাল ভাই লাল
আর প্রতিদিন তো বলেই থাকি যে আমার রেসিপিটা আমি যেরকম করি সেরকমভাবে আপনারাও একদিনকার করুন,
ভাই লাল।
করে খেয়ে দেখুন।
আশা করে বলতে পারি যে ভালোই লাগবে আমার রেসিপি করে খেয়ে দেখলে।
ভাত খেতে হবে। গুড হয় আমার অপ্প খাবে, অপ্প অপ্প বেশি না,
আর ভালোবেসে প্রতিদিনের মতন পাশে থেকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
অপ্প খাবে খেয়ে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.
আমার সোনা, আমার সোনা।